তো আজকে সারাদিন কি কি কাজ করি সকল কিছুই দেখতে পারবেন এই ভিডিওতে, তো পাশেই থাকুন, দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি হচ্ছে মুরগির ঘরটা পরিষ্কার করব, আর হচ্ছে এখানে আমি এই কাঠের ভুসি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে মুরগিগুলা কতটুকু হইলো, প্লাস আমি কি রান্না করি আর আমি সবজি বাগান দেখাবো আপনাদেরকে, এসব কিছুই আজকের ভিডিওতে আছে, তো সবাই দেখবেন অবশ্যই। তো এখানে আমি হচ্ছে কাঠের ভুসি দিয়ে দিচ্ছি। তো মুরগির ঘরটা আগে অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নিছি, যেহেতু অনেক দিন ধরে বাচ্চা বড় হচ্ছে আর কি, এর কারণে আর কি আমি ঘরটা পরিষ্কার করলাম। আর রোদ বৃষ্টি যাই গেল আর কি, ঘরটা কিছুদিন পর পর পরিষ্কার না করে দিলে আর কি মুরগিগুলো আর কি ভালো হয় না, সুস্থ থাকে না, অসুস্থ হয়ে পড়ে। এর কারণে যে আমি এভাবে পরিষ্কার করে একদম এরপর খাবারের পাত্রগুলা সব দিয়ে দিচ্ছি আর কাঠের ভুসি দিয়ে দিছি। তো নতুন করে করে দিয়ে দিলে আর কি মুরগিগুলা ফ্রেশ থাকে আর দেখতেও ভালো লাগে। আর কিছুদিন পর পর ফ্রেশ না করলে পরবর্তীতে আর আমি এগুলা পরিষ্কার করতে পারি না, আমার নিজেরই খারাপ লাগে আর কি। এর কারণে ভালো থাকা অবস্থায় আমি আবার পরিষ্কার করে দেই। তো যাই হোক, আমি সব মুরগিগুলা বাহিরে বের করে দিছি। আর এই পাশের যে বড় মুরগিগুলা আছে এগুলা হচ্ছে আমি আটকিয়ে দিছি ওই খোয়ারের ভিতরে আর কি, না হলে এগুলো অনেক লাফালাফি করে। তো এই যে আমি ভালোভাবে পরিষ্কার করে নিছি। তো এখন আমি এখানে কাঠের ভুসি দিয়ে দিব আর কি। তো আমার এই মুরগির ঘরটায় অনেকগুলা মুরগি পালন করা যাবে, কিন্তু আমি নিজেই কম করে মুরগি পালন করি আর কি। আর এই রোদ মুরগির ঘরটা আর কি রোদও পড়ে অনেক ভালো কাজে লাগে। তো আমি এই বস্তায় কাঠের ভুসি এনে সংরক্ষণ করে রাখি, আর যখন আমার প্রয়োজন পড়ে তখন আমি এগুলা বিছিয়ে দেই, আর যখন না থাকে তখন আবার আমি নিয়ে এসে সংরক্ষণ করে রাখি। তো এগুলা কিছুদিন পর পর আমি পাল্টিয়ে দিই আর কি। তো এই যে ওই রুমটায় এখন আমি এই কাঠের ভুসিগুলা দিয়ে দিব এভাবে ছড়িয়ে। তো এগুলা দিলে আর কি মুরগির সুস্থ থাকে। তো আমি এগুলাই ব্যবহার করি। প্রথমত তুষ দিছি, চাউলের যে তুষগুলা আছে ওইগুলা দিছি। তো এগুলার থেকে কাঠের ভুসিগুলা দিলে অনেক ভালো থাকে, এর জন্য আমি এখন কাঠের ভুসিগুলাই এনে দিই আর কি। তো এই যে দেখুন মুরগিগুলা কতটুকু হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আমি যে খাঁচায় পালন করছি ওই বাচ্চাগুলা। তো ওই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এই যে এখানে একটা মুরগিও রেখে দিছি আর কি।
তো এখানে এক মুরগির সাথে 11টা বাচ্চা উঠছিল, 11টা মুরগি আছে আর কি। তো এখানে 6টা মোরগ হয়েছে আর 5টা আর কি মুরগি হয়েছে। তো মাশাআল্লাহ সবগুলাই আমার রয়ে গেছে। আর ওই পাশে কর্নারে দেখতে পারতেছেন 3টা বাচ্চা, ওই 3টা বাচ্চা আরেকটা মুরগির ছিল। তো ভুলবশত ওই 3টা বাচ্চা ছিল, আরও 4টা বাচ্চা মরে গেছিল, কারণ মুরগিটা খুব মানে বিরক্তিকর। ওই মুরগিটা আর কি পানি ফেলে ফেলে দিয়ে বাচ্চাগুলাকে ভিজিয়ে ফেলছে, এর কারণে মুরগির দোষে আর কি বাচ্চা 4টা মরে গেছে। তো যাই হোক, এখানে 3টা বাচ্চা আছে। আর এই পাশে হচ্ছে আমার বড় যে মুরগিগুলা, তো এগুলো আমি জবাই করে খেয়ে ফেলছি 2টা, আর হচ্ছে এখানে আছে আর 3টা, আর ফার্মি মোরগ আর মুরগি আছে। তো এই কয়টা মুরগি আছে আর 2টা মুরগি কুচু বসছে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কলার ছড়ি কাটছি। তো এগুলো হচ্ছে পড়ে গেছিল গাছ, তো জড়িতে গাছ ভেঙে পড়ছিল, অপরিপক্ক মানে পুরোপুরিভাবে বড় হয়নি, মানে কাটার উপযুক্ত হয়নি, এরপরও কাটতে হয়েছে আর কি। তো কিছুদিন 8-10 দিন এগুলা এরকমভাবেই পড়েছিল গাছ বাঁকা হয়ে, তো ভেঙে পড়ে গেছিলো, তারপরও নষ্ট হয়নি কলাগুলা। তো 8-10 দিন পর আমরা কলাগুলা কেটে নিয়ে আসছি। তো এই তো এখানে হচ্ছে কিছু কিছু কালার এসে গেছে অপরিপক্ক অবস্থায়। তো যাই হোক, এই যে এখানে দেখেন আমাদের সবজি বাগান। তো এই যে এইখানে অন্যজনদের আর কি দাঁড়া, আর এই দিক দিয়ে হচ্ছে আমাদের হচ্ছে লাল শাক, আর এই দিক দিয়ে হচ্ছে পুঁই শাকের গাছ ক্ষেত। তো এগুলো আপনাদের ঘুরে দেখাচ্ছি আজকে। তো এই হইতেছে সবজি বাগান। তো এগুলো হচ্ছে পুঁই শাক বাগান। তো পুঁই শাকের বাগান কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। তো এই হইতেছে পুঁই শাক, তো আরও বড় হবে আর কি, এরপর এগুলা কাটা হবে। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন পুঁই শাকগুলা। তো এখানকার মাটিগুলো অনেক ভালো, এর কারণে এগুলা অনেক ভালোভাবে তাড়াতাড়ি হয়ে যায়, আর এগুলোর মধ্যে অনেক পরিশ্রমও করতে হয়। তো যাই হোক, এখন আমি রান্না করতে চলে আসলাম। তো এই যে এখানে আমি হচ্ছে গরুর পায়া রান্না করছি। তো এখানে হচ্ছে অল্প পরিমাণে গরুর পায়া ছিল, তো এগুলা আমি রান্না করতেছিলাম আর কি। তো এখানে হচ্ছে একটা গরুর পায়া আছে আর কি, 2টা গরুর পায়া ছিল, একদিন রান্না করছিলাম একটা, তো আরেকটা আজকে রান্না করতেছি।
এই আর গরুর পায়া সবাই কেমনে রান্ধেন তা জানি না, তো আমি প্রথম রান্না করলাম গরুর পায়া। তো এভাবে প্রথমে কষিয়ে নিচ্ছি, এরপর আর কি আমি ঢেকে দেব। এরপর আর কি কিছুক্ষণ কষিয়ে অনেক বেশি পরিমাণে পানি দিতে হয়। তো জানেন সবাই অবশ্য যে মুরগির পায়া রান্না করলে অনেক বেশি পরিমাণে পানি দিতে হয় এবং আস্তে আস্তে এগুলো শুকিয়ে যায় আর কি। তো কেমন হলো আমার ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর আপনারা অনুপ্রেরণা দিলে অবশ্যই আমি ভালো ভালো ভিডিও তৈরি করব। আল্লাহ হাফেজ।